আমি গতকালকে হাসিনার বিরুদ্ধে।
প্রিয় দর্শক, এখনো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে গ্রেপ্তার করছে পুলিশ। কোন পুলিশ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে গ্রেপ্তার করতেছে বা হচ্ছে কলা কৌশলে গ্রেপ্তার করতেছে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে, অথবা হচ্ছে শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে কোনো দুর্নীতিগ্রস্ত এমপি বিরুদ্ধে, এমপি মন্ত্রীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের বিরুদ্ধে কথা বললে এখন পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতেছে। এটা সবচেয়ে গুরুতর অভিযোগ কিন্তু বর্তমান সময়ের জন্য। কেউ যদি এই অভিযোগটা করে তাহলে কতটা গ্রহণযোগ্য হবে বা কতটা মানে নৃশংসতার দাবিদার হবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন প্রিয় দর্শক। কেন এই যে সে কিন্তু এই যাকে আপনারা স্ক্রিনে দেখছেন, যাকে গ্রেপ্তার করা হয়েছে এর নাম হচ্ছে হকার সাইফুল। আমি ওনাকে দেখেছি, প্রেস ক্লাবের সামনে দেখেছি, শাহবাগে দেখেছি, অনেক কয়েকবার দেখেছি। আমি যখন সংবাদ সংগ্রহ করতে যাই তখন তাকে দেখেছি। সে কিন্তু আসলে এই যে ছাত্র জনতার পক্ষে শেখ হাসিনার বিপক্ষে কথা বলাও দেখেছি, তার অনেকগুলো ভিডিও কিন্তু আমরা দেখেছি। হঠাৎ করে তাকেই পুলিশ কেন গ্রেপ্তার করতেছে? কি কারণে পুলিশ গ্রেপ্তার করতেছে? গ্রেপ্তার করার পরে পুলিশ কিন্তু তাকে বলেছে যে সচিবালয়ে কর্তব্যরত পুলিশদের উপরে এবং ওখানে পুলিশের ডিসি উপস্থিত ছিল, তাদের উপরে নাকি হামলা হয়েছে, আর সেই হামলা করেছে এই হকার সাইফুল। আসলে প্রিয় দর্শক, বিষয়টা আমি আসলে বুঝতে পারছি না যে পুলিশের উপরে হামলা করেছে এই অরিজিনালি আমার দেখা মতে বা আমি যতটা সংবাদ সংগ্রহ করি সেই প্রেক্ষাপটে কিন্তু আমি দেখেছি সে ছাত্র জনতার পক্ষে কথা বলেছে, হাসিনার বিপক্ষে কথা বলেছে, বা এখন পর্যন্ত বলছে। তার যদি ভিডিও দেখে থাকেন সে কিন্তু কথা বলেছেন। এই আমেরিকা একটা যে প্রতিবেদন, অর্থাৎ যুক্তরাজ্য যে প্রতিবেদন হাসিনার বিরুদ্ধে প্রকাশ করেছে সেটা নিয়েও কিন্তু সে একটা ভিডিও করেছে, আপনারা যদি দেখেন তাহলে দেখে আসবেন। হঠাৎ করে সেই সাইফুলকেই পুলিশ কেন গ্রেপ্তার করছে? পুলিশ বলছে যে পুলিশের উপরে সে আক্রমণ করেছে, কিন্তু সে বারবার চিৎকার করে আল্লাহ তাআলার কসম খেয়ে বলছে যে না, আমি কোনো পুলিশের উপরে ই করি নাই, মানে হামলা করি নাই, কোনো পুলিশকে আহত করি নাই, পুলিশের গায়ে হাত তুলি নাই, কিন্তু আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে কিন্তু সে বলছে যে আমাকে নিয়ে যাচ্ছে, আমি ফিরে আসতে পারবো কিনা জানি না, এবং তীব্র স্বরে সে স্লোগান দিচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে, এই যে স্লোগান দিচ্ছে সে, আসলে প্রিয় দর্শক ঘটনা কি হতে পারে আমি বুঝতে পারছি না। পুলিশের এই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা বা হচ্ছে এই শেখ হাসিনার যে দোসর তাদের বিরুদ্ধে কথা বলার কারণেই কি পুলিশ এখন পর্যন্ত গ্রেপ্তার করছে? এটা কি বিশ্বাসযোগ্যতার ভিতরে পড়ে? যেই জায়গায় পুলিশ সদস্যদের, পুলিশ কমিশনার থেকে শুরু করে এসপি, ডিসি, ওসি, এসআই সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে আওয়ামী লীগের পক্ষে সেই সময় কথা বলার জন্য, আওয়ামী লীগের পক্ষে কাজ করার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কিন্তু এখন এসে সেই পুলিশই আওয়ামী লীগের বিপক্ষে কথা বললে কাউকে গ্রেপ্তার করবে, এটা কতটা বিশ্বাসযোগ্য বা কতটা মানা যায়? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। আপনারা দেখছেন সে কিন্তু বলছে যে আমি এই হামলার সাথে জড়িত নয়, আমি কোনো পুলিশের উপর হামলা করি নাই এবং আল্লাহর কসম করে তিনি বলছেন। এটা কতটা সত্য কতটা মিথ্যা হয়তো পরবর্তীতে জানা যাবে, হয়তো কোনো ভিডিও ফুটেজ দেখা যাবে। তাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে এবং সে বলছে আমাকে নিয়ে যাচ্ছে, আমি হয়তো আর ফিরে আসবো না, আপনারা সাক্ষী থাকবেন। প্রিয় দর্শক, এটা আপনারা কি মনে করছেন? আসলে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে, নাকি অরিজিনালি এর পিছনে কোনো ঘটনা আছে, নাকি আসলে সে একজন ভিকটিম? কি কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছে? ওখানে তো অনেক লোকজন ছিল, অনেকেই ছিল, এই এতজনকে বাদ দিয়ে এই হকার সাইফুলকেই গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে কেন? সে বারবার বলতেছে যে আমি কিন্তু এই ঘটনার সাথে জড়িত না, কোনো পুলিশের উপর হামলা করি নাই, কোনো কিছুর সাথে হামলা করি নাই। হয়তো পুলিশ কোনো ভিডিও ফুটেজ দেখেছে এবং সেই ফুটেজে তার ছবি পাওয়া গেছে, সে হয়তো আক্রমণ করেছে এরকম কোনো ছবি পাওয়া গেছে, এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমার বিশ্বাস হয় না প্রিয় দর্শক যে হাসিনার বিরুদ্ধে অথবা হাসিনার দোসরদের বিরুদ্ধে অথবা হাসিনার এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কথা বললে, হাসিনার দুর্নীতির বিরুদ্ধে কথা বললে, হাসিনার স্বৈরাচারিত্বের বিরুদ্ধে কথা বললে কাউকে এই সময় গ্রেপ্তার করা হবে বলে আমি মনে করি না। এটা কিন্তু আমরা আওয়ামী লীগের সময় দেখেছি, তখন হাসিনার বিরুদ্ধে একটা ফেসবুক পোস্ট করলে সেই পোস্টে যারা কমেন্ট করেছে, পোস্ট করেছে তাকে তো গ্রেপ্তার করেছে, ওই পোস্টে যারা কমেন্ট করেছে তাদেরকেও গ্রেপ্তার করেছে। সেই সময়টা কি এখন ফিরে আসলো? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন। সকল প্রকার নিউজ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।